হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ট্যুর মানেই আনন্দ, ট্যুর মানেই খুশি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অন্যরকম এক্সাইটিং একটা ঘোষণা। রেনাইসান্স হলিডেজ এর উদ্যোগে আগামী জানুয়ারি পনেরো, ষোলো, সতেরো তারিখ রেনাইসান্স ট্যুরিজম অ্যান্ড স্টাডি ফেয়ারে থাকছে চমৎকার চমৎকার স্পেশাল কিছু ট্যুর প্যাকেজে মাথা নষ্ট সব ডিসকাউন্ট। মেলায় বুকিং করলেই পাবেন মালদ্বীপ শ্রীলঙ্কা ছয় রাত সাত দিনের প্যাকেজ, যেখানে থাকছে air ticket, hotel, pick and drop, breakfast, tour transfer সহ এভরিথিং মাত্র পঁচাশি হাজার নয়শো টাকায়। এরকম বারোটা প্যাকেজ থাকছে। রেনাইসান্স ট্যুরিজম এন্ড স্টাডি ফেয়ারে আগামী পনেরো, ষোলো, সতেরো তারিখে আমিও থাকছি। আপনাদের সবার দাওয়াত থাকলো, সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। ডেটগুলো ভুলে যাবেন না আবার, মনে থাকে যেন, জানুয়ারি পনেরো, ষোলো, সতেরো তারিখ। ঠিকানা বাড়ি নং একশো বাষট্টি, রোড নং তেইশ, লেভেল সাত, ডিওএইচএস, মহাখালী, ঢাকা।